Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে ভিডিওতে যেটা আলোচনা করবে সেটা তোমরা থাম্বনেল দেখেই কিন্তু ইতিমধ্যে বুঝতে পেরেছো। তো দেখো, আমরা জানি 2022 তারিখে 2020-22 যে কেসটা রয়েছে, তো সেই কেসটার কিন্তু শুনানির জন্য এর আগে হিমা কোহলি ম্যাডাম কিন্তু অর্ডার কপিতেও লিখেছেন। তো সেই মতো সম্ভাবনা রয়েছে 22 তারিখে কেসটা হিয়ারিং হওয়ার। তবে আমাদের একটা আশঙ্কা এর আগে থেকেই ছিল যে 22 তারিখে যেহেতু আমাদের ভারতের ঐতিহ্য যে রাম মন্দির, তো সেই রাম মন্দিরের ওই দিন উদ্বোধন রয়েছে। তো সেই উদ্বোধনী অনুষ্ঠানে বিচারকরা থাকতে পারেন উপস্থিত, বা কোনোভাবে হয়তো তারা অবশ্যই ইনভাইটেড হবেন। তো সেক্ষেত্রে কোনোভাবে হয়তো কোর্ট বন্ধ থাকতে পারে। কিন্তু এটা যেহেতু একটা রিলিজিয়াস একটা মানে ফ্যাক্টর, যেহেতু এটা মানে পূর্ব নির্ধারিত কোনো ঘোষিত কোনো ছুটি না, যেমন আমরা দেখি দুর্গাপুজো সেসব ক্ষেত্রে হতে পারে, এই যে কোনো একটা পুজোর ক্ষেত্রে বা দিওয়ালি হতে পারে, আমি যদি বলি ঈদ, তো এগুলো যেমন একটা পূর্ব নির্ধারিত রিলিজিয়াস একটা ছুটি। তো এটা কিন্তু সেরকম কোনো বিষয় না, এটা হঠাৎ করে একটা ছুটি ঘোষণা হওয়ার একটা সম্ভাবনা যেটা রয়েছে। তবে এই পরিস্থিতিতে যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম যে হয়তো ছুটি থাকবে না, তো যেহেতু একটা সেকুলার মেন্টালিটি অবশ্যই পোষণ করে আমাদের সুপ্রিম কোর্ট হোক, মানে যে কোনো কোর্টের বিচারপতিরা, তো সেক্ষেত্রে ওটা আশা করলেও তো গতকাল একটা অন্যরকম একটা ঘটনা ঘটেছে। প্রত্যেকটা কোর্টের একটা বার অ্যাসোসিয়েশন থাকে, তো সুপ্রিম কোর্টের যে বার অ্যাসোসিয়েশন আছে, তো সেই বার অ্যাসোসিয়েশনের যে চেয়ারম্যান যিনি রয়েছেন মামন কুমার স্যার, তো আমি কিছুক্ষণ পরেই দেখাবো সেটা। তো উনি মহামান্য যে বিচারপতি, মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের ডিওয়াই চন্দ্রচূড়, তো ওনাকে কিন্তু আমরা যেটা দেখলাম রিকোয়েস্ট করেছে, একটা চিঠি ওনাকে পাঠানো হয়েছে মহামান্য বিচারপতি প্রধান বিচারপতিকে। কেন চিঠি পাঠানো হয়েছে? যেন সুপ্রিম কোর্ট সেদিন বন্ধ থাকে, ইভেন তার পাশাপাশি যেসব হাইকোর্টগুলো রয়েছে, এছাড়া তার নিচেরও যেসব ডিস্ট্রিক্ট কোর্টগুলো রয়েছে, মানে সব কোর্ট যেন সেদিন বন্ধ থাকে, যেহেতু রাম মন্দিরের ইনাগুরেশন সেদিন, উদ্বোধনী। তো এই প্রসঙ্গে উনি বলেছেন। আর অবশ্যই রাম মন্দিরের একটা বিরাট ইম্পর্টেন্স রয়েছে, সেটা অবশ্যই যেমন ভারতের ইতিহাসে সেরকম সেটা বিশ্বের ইতিহাসেও। যাই হোক, এমন কিছু বিষয়গুলো উনি উল্লেখ করেছেন। তো এখন এটাই দেখার যে মহামান্য বিচারপতি প্রধান বিচারপতি, তো উনি DY Chandrachud sir, তো উনি ওই দিন কী করেন, উনি 22 তারিখে কি ছুটি ঘোষণা করেন কি করবেন না, সেটা অবশ্যই ওনার ব্যক্তিগত ব্যাপার। তো উনি অবশ্যই ভাবনা চিন্তা করবেন। অবশ্যই যেহেতু ভারত একটা সেকুলার একটা কান্ট্রি, তবে এখানে এই যে হঠাৎ করে ছুটি ঘোষণাটা, সেটা অবশ্যই বিচারপতি মহাশয়রা খুব ভালো বুঝবেন। তো এখন আলটিমেট এটাই বলার, যদি ওই দিন কোনোভাবে ছুটি ঘোষিত হয়ে যায় তাহলে কিন্তু সেটা একটা মহা বিপদ কিন্তু হয়ে যাবে। আবার এই যে 20-22-এর যে মামলাটা, সে মামলাটা কিন্তু আবার পিছিয়ে যাবে। আর শুধু 20-22-এর বলে বলছি না, অন্যান্য যেসব মামলাগুলো আছে সেগুলোও আছে। অনেকে হয়তো আবার বলবে, যারা হয়তো অনেকে বলবে যে শুধুমাত্র এই মামলাটার জন্য একটা দিন কেন ছুটি হবে না, আর রাম মন্দিরের মতো এত বড় একটা ঐতিহ্য, তো সেটার উদ্বোধন, সেটার জন্য একদিন ছুটি কেন মঞ্জুর করা হবে না? কিন্তু যারা 20-22-এর যারা ক্যান্ডিডেট রয়েছে, তো তা এই যে 2022-এর রিক্রুটমেন্টে, তো তারা অবশ্যই চাইবে ছুটি না হলেই ভালো হয় কোর্ট সেদিন, কারণ তারাই জানে কতটা যন্ত্রণার মধ্যে তারা রয়েছে। তো যাই হোক, তো চলো এবার আমরা সেটা দেখে নিই। দেখো তোমরা দেখতে পাচ্ছ, দেখো উপরে বাঁদিকে Maman Kumar Mishra, senior advocate, chairman. আর দেখো এদিকে বড় করে লেখা আছে বার কাউন্সিল অফ ইন্ডিয়া। তো এই যে বার কাউন্সিল অফ ইন্ডিয়া, তো তার পক্ষ থেকেই করা হয়েছে। এছাড়া দেখো বা নিচে লেখা আছে দেখো honourable doctor justice DY Chandrachud, chief justice of India, supreme court of India. ডান দিকে তোমরা ডেটটা দেখতে পাবে, দেখো 17/1/2024। আচ্ছা চলো আমি আর একটু নিচের দিকে এবার দেখাই। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখো সাবজেক্ট ম্যাটারটা যেটা রয়েছে, সাবজেক্টটা পড়লেই বুঝতে পারবে। দেখো বলছে request for grant of holiday in Supreme Court, High Court, district courts etc. on the occasions of Shri Ram Mandir inauguration on 22nd January 2024, acknowledging its cultural and national significance. তো যে বিষয়টা আমি কিছুক্ষণ আগে বললাম, দেখো একেবারে সেই বিষয়টা এখানে কিন্তু উদ্ধৃতি করা হয়েছে। কালচারাল অ্যান্ড ন্যাশনাল সিগনিফিকেন্স অবশ্যই রয়েছে, ভীষণ ভীষণ তাৎপর্যপূর্ণ। হ্যাঁ, ওই দিনটা রিলিজিয়াস দিক থেকে, ইন্ডিয়ার রিলিজিয়াস দিক থেকে খুবই তাৎপর্যপূর্ণ। তো সেই কারণে এই বিষয়গুলোকে তুলে ধরে মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের ডিওয়াই চন্দ্রচূড় স্যার, তো ওনার কাছে কিন্তু আবেদন করা হয়েছে ওই দিন ছুটি ঘোষণা করার। তো এখন এটাই দেখার, তো মহামান্য বিচারপতি উনি কি করেন, তো সেটাই এখন দেখার। তো আমাদের অবশ্যই নজর থাকবে সেই দিকে, সুপ্রিম কোর্ট থেকে কী নির্দেশ আসে। তো কী নির্দেশ আসছে অবশ্যই আমরা খবর পেলে সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।